দুইটা জুস, দুইটা চিপস, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা, কত হইলো? আশি টাকা।
আশি।
আর একটা পানি, পানি পনেরো বিশ টাকা। পারবা না আনতে?
হ্যাঁ।
আমি এনে দাঁড়ামো, যাও। হ্যাঁ, নাম কি তোমার?
নীরব।
হ্যাঁ, নীরব।
নীরব।
ঠিক আছে, আচ্ছা নীরব যাও। হ্যাঁ, আনছো? হ্যাঁ, এদিকে আসো।
হ্যাঁ,
একশো টাকা শেষ করে ফেলছো?
করো। এই যে বিশ, চল্লিশ, চল্লিশ, এই যে চল্লিশ, এই যে বিশ।
হ্যাঁ, ওরে ডাক দাও।
মানে
তোমার নাম মনির?
হ্যাঁ,
কি কি আনছো আমার জন্য?
এই যে সব।
তোমার নাম কি? বয়স কত তোমার? ধরো, আর এটা তোমার, আর এটা তোমার, আর এটা তোমার। আর তোমরা কি পানি খাবা?
না,
পানি খাইবা না? কয় টাকা ইনকাম করো প্রতিদিন?
ও এক দুইশো।
এক দুইশো হয়?
কতদিন হচ্ছে ভাই? ষাট সত্তর টাকা। কতদিন ষাট সত্তর টাকা ইনকাম হয়?
তাহলে তো ভালো। আজকে ইনকাম করার দরকার নাই, ঠিক আছে? আজকে ইনকাম করার দরকার আছে?
না
তুমি পঞ্চাশ টাকা নিবা, তুমি পঞ্চাশ টাকা নিবা।
ভাই, আমি এলকা লই, আমি এলকা লই, এলকা লই।
হ্যাঁ, বুঝি না, তুমি একলা নিবা?
এই
তাহলে ওরে কি দিব?
তুমি দাও।
এ ধরো, খুশি হইছো? শোনো, ই করবা, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করবা না, বুঝছো? আর বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করবা না। বাবা মা আছে না, কি করে?
আম্মু বাসায় কাম করে, আর আব্বু মাঝে মধ্যে বাবুসের কাম করে।
আর তোমার?
আমার আম্মু সাহেব আছে, সাহেব আছে, আমার আম্মু সাহেব আছে, আম্মু সাহেব আছে, এত একটা যায় না, মাঝে মাঝে আব্বু রিস্কা
হ্যাঁ, সাইবেচে আব্বু রিক্সা চালায়। বাসা কোথায়?
ওই কি গোয়াপাড়া কাঁচা বাজারে।
কাঁচা বাজারের দিকে। ঠিক আছে, ওকে। হ্যাঁ, তুমি কিন্তু অনেক কিউট আছো।
ভাই কি ক্যামেরা লাগাইছো কেমনে?
এটা লাগাইছে, এমনি লাগাই রাখছি আর কি।
লাগানো।
ঠিক আছে, হ্যাঁ, তুমি বড় হলে না কইতে পারবা, পড়াশোনা করবা, ঠিক আছে? তুমিও পড়াশোনা করবা, ঠিক আছে? বাবা মারে বলবা যে স্কুলে ভর্তি হবো, ঠিক আছে? ওকে, আর এগুলা খাবা। আর আজকে কিন্তু ইনকাম করবা না, আজকে যেটা দিছে এটা আজকে বাসায় যে রেস্ট নিবা, ঠিক আছে? ওকে, টাটা। ওকে, হ্যাঁ, ঠিক আছে, খোদা হাফেজ।